আমি পরকালে যদি আমি সাকসেস হতে না পারি, তাহলে তো আলটিমেটলি আমি আনসাকসেসফুলি থেকে যাব।
একটাই ইচ্ছা, একটি পবিত্র আত্মা নিয়ে রবের কাছে প্রত্যাবর্তন করব। হে আল্লাহ, আপনি যদি দুনিয়ায় আমাকে এজন্য বিখ্যাত করে থাকেন যে আখিরাতে আমাকে লাঞ্ছিত করবেন, তাহলে এ খ্যাতি আমার থেকে ছিনিয়ে নিন। এই কথাগুলা তানজিম হাসান সাকিবের ফেসবুক পেজের বায়োডাটা আর পিঙ্ক পোস্ট করা। গেল এশিয়া কাপে তানজিম হাসান সাকিবের একটি ইসলামিক পোস্ট ব্যাপক আকারে কন্ট্রোভার্সি চলে। তাকে বলা হয় নারীবাদী, নারী বিরোধী। একটা সময় তানজিম হাসান সাকিবকে ক্রিকেটে রাখতে চায়নি অনেক সমালোচকরা, তবে তার পারফরমেন্সের ভিত্তিতে নয়, ইসলামিক আইন অনুশাসন মেনে চলেন সবসময়। কোরআন হাদিসের হক কথা বলার কারণেই মূলত সমালোচকরা তার বিরোধিতা করছিল। 2024 টি-20 বিশ্বকাপে তানজিম হাসান সাকিবকে স্কোয়াডে রাখবে কিনা না রাখবে সে বিষয় নিয়েও অনেক সমালোচনা চলছিল, কিন্তু অবশেষে ম্যানেজমেন্ট তানজিম হাসান সাকিবের উপর ভরসা করেছিল এবং সেই ভরসার ফল তানজিম হাসান সাকিব প্রত্যেক ম্যাচেই দেখিয়েছেন তার পারফরমেন্সে। 2024 টি-20 বিশ্বকাপে এখন পর্যন্ত বাংলাদেশি বোলারদের মধ্যে সবচেয়ে ভালো বোলিং করেছেন তানজিম হাসান সাকিব। গুরুত্বপূর্ণ সময় উইকেট এনে দিয়েছেন, ইকোনমিক্যাল বোলিং করেছেন। তার বোলিং অ্যাপ্রোচ আর আগ্রাসনটা ছিল দেখার মতো। বিশ্বকাপে তানজিম হাসান সাকিব শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে 1 উইকেট পেয়েছিলেন এবং দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে বোলিং করেছেন অসাধারণ। 4 ওভারে 18 রান দিয়ে 3 উইকেট নিয়েছিলেন। ডিকক স্টাবসদের মতো ব্যাটসম্যানদের আউট করেছিলেন। যদিও শেষ পর্যন্ত ম্যাচটি বাংলাদেশ 4 রানে হেরে যায়, কিন্তু তানজিম হাসান সাকিবের বোলিং ছিল অসাধারণ। তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে পেয়েছিলেন 1 উইকেট। গ্রুপ পর্বের চতুর্থ ও শেষ ম্যাচ নেপালের বিপক্ষে তানজিম হাসান সাকিবের বোলিং ছিল অসাধারণ। বাংলাদেশের ব্যাটসম্যানরা মাত্র 106 রান করতেই অল আউট হয়ে যায়, কিন্তু বাংলাদেশি বোলাররা দেখায় সেদিন দাপট। বিশেষ করে তানজিম হাসান সাকিব প্রথম থেকেই যেভাবে উইকেট তুলে নিয়েছিলেন, অ্যাপ্রোচ আর আগ্রাসনটা ছিল একজন সাহসী যোদ্ধার মতো। তানজিম হাসান সাকিবের অসাধারণ বোলিং নৈপুণ্যে নেপালকে হারিয়ে বাংলাদেশ সুপার 8-এ ওঠে। এদিন তানজিম হাসান সাকিব 4 ওভার বল করে 2টি মেডেন নেন এবং 4 ওভারে 7 রান দিয়ে 4টি উইকেট পান।